দোলের দিন এমনি গত তিন চার বছর ধরে আমরা বিশ্বভারতীর ভেতরে, ক্যাম্পাসের ভেতরে একটা সুন্দর বাড়ি আছে শান্তিনিকেতনে, সেখানে গিয়ে সেলিব্রেট করছি। আচ্ছা, আমাদের আমাদের বাড়িতে একটা বাথটাব ছিল, সেখানে রং দিয়ে জল ইয়ে করে, অনেক পুরোনো দিনের বাথটাব আর কি, দাদুর সময় থেকে। তো সেখানে লোকজনকে চোবানো হতো এবং বন্ধুদের সাথে ডিম ক্রেট ডিম তুলে ডিম মারতে বেরিয়েছিলাম এক।
রঙিন দিনে রঙিন একজন মানুষ, যার অলরেডি আমি দেখছি পাঞ্জাবির মধ্যে রং লেগে আছে, মুখে রং ভর্তি, কিন্তু মনে কতটা লেগেছে?
মনে তো রং সারাক্ষণই থাকে, আমরা তো আর্টিস্ট, রং তো থাকতেই হবে।
তোমার কাছে আহ, অবশ্যই বসন্তের যে উৎসব, মানুষের মধ্যে যে রং লাগা, তুমি নিজে ব্যক্তিগতভাবে কতটা ভালোবাসো এই উৎসব?
টু বি ভেরি অনেস্ট, রং খেলা আমি খুব যে আহ, খুব পছন্দ করি সেরকম কিছু নয়, তবে আহ, এইসব উৎসবের মধ্যে সব থেকে আনন্দের ব্যাপার এটাই হয়, সেটা যে কোনো উৎসব হোক, সেটা পুজো হোক, আহ, যে বন্ধু বান্ধব পরিবার সবাই আমরা এক একত্র হয়ে সবাই মিলে একসাথে এনজয় করি, আহ, আনন্দ করি, আহ, আড্ডা হয়, গান হয়, তো সেইগুলো সেই মোমেন্টগুলি খুব বেশি এনজয় করি।
আর অবশ্যই আহ, পরিবারের সাথে, অবশ্যই দেবলীনা বা গোটা পরিবার সবাই মিলে যখন এই যে রঙিন হওয়া, বা তোমাদের প্ল্যানস কি থাকে একটা, মানে এই দিনটায়, মানে সব শুটিং ফুটিং একটু যদি ব্রেক পাও?
হুম। এই দিন, হ্যাঁ হ্যাঁ, না, দোলের দিন এমনি গত তিন চার বছর ধরে আমরা আহ, ওর বাবা মা এবং গত বছর আমার মা বোনদেরও নিয়ে গেছিলাম। আমরা ওদের আহ, বিশ্বভারতীর ভেতরে, ক্যাম্পাসের ভেতরে একটা সুন্দর বাড়ি আছে শান্তিনিকেতনে, সেখানে গিয়ে সেলিব্রেট করছি এবং সেখানে দোল খেলা হয়, খাওয়া দাওয়া হয়, গান বাজনা সবই হয়।
যদি গৌরবকে জিজ্ঞেস করি গৌরবের পছন্দের রং কি আর কেন?
আহ, পছন্দের রং অনেকগুলোই রং আছে, তবে দোলে আমার মনে হয় লাল এবং এই লাল ব্রাইট রংগুলো, সবুজ হলুদ, এগুলো খুবই ভালো লাগে।
এই দিনটা আমাদের ছেলেবেলাটা আরেকটু বেশি রঙিন, কারণ অনেক সময় আমরা বদমাশি করি, রং নিয়ে নানান রকমের এক্সপিরিয়েন্সেস থাকে।
হুম।
তোমার কাছে ছোটবেলাটা কেমন ছিল এই রঙিন দিনে বা হোলির উৎসব?
আহ ছোটবেলায় ছোটবেলায় ওই আহ, আমার মনে আছে আমাদের আমাদের বাড়িতে একটা বাথটাব ছিল, সেখানে রং দিয়ে জল ইয়ে করে, অনেক পুরোনো দিনের বাথটাব আর কি, দাদুর সময় থেকে। তো সেখানে লোকজনকে চোবানো হতো এবং আহ, আমাদের ছোটদের হাতে ওই পিচকিরি থাকতো, যেগুলো নর্মালি টেনে আহ, ইয়ে করে, তো সেইগুলো থাকতো এবং সেগুলো দিয়ে রং খেলা হতো আমাদের বাড়ির ছাদে, আহ, উঠোনে, আহ, তারপরে বাড়ির ভেতরেও কখনো কখনো খেলা হয়েছে। তো আহ, সেইগুলো মনে আছে, এগুলো খুবই, এবং দেয়াল টেয়ালেও রং হয়ে যেত এবং সেই রং উঠতো না যতক্ষণ না বাড়ি পেন্ট হচ্ছে, এইসব হয়েছে।
গৌরব কখনো এই জিনিসটা করেছে, মানে বেলুন নিয়ে লুকিয়ে চুরিয়ে কা- রাস্তা দিয়ে যাচ্ছে, কারোর গায়ে মেরে দিলে, বা আহ, অনেক সময় ডিম ছুঁড়ে মেরেছে, সব অনেক কিছু অ্যাক্টিভিটিস থাকে।
আহ, দোলে দোল হয়নি, তবে একবার বন্ধুদের সাথে ডিম ক্রেট ডিম তুলে ডিম মারতে বেরিয়েছিলাম একবার, সে স্কুল লাইফে। তবে দোলের সময় না, বেলুন মারা টারা খুব একটা হয়নি।
একদম। আর অবশ্যই আমাদের দর্শকদের আহ, কি বলবো?
খুব আহ, দর্শককে এটাই বলবো যে দোল অবভিয়াসলি খুব আনন্দের একটা ইয়ে অকেশন, দোল খেলুন, আহ, গায়ে রং দিন, নিজের গায়ে রং লাগান, কিন্তু একটু সাবধানে। আহ, আমরা নিজেদের হুঁশ হুঁশ হারিয়ে ফেলি দিয়ে যারা চাইছে না তাদেরকে বোধহয় তাদের মধ্যে ছেড়ে দেওয়া উচিত।
একদম একদম
এবং পশুদের গায়ে রং জোর করে দেবেন না, তাদের এটা খেলার, আহ, রং খেলার কথা নয়, তো তারা চায়ও না সেটা এবং তাদের অনেক অসুবিধা হয়। তো একটু আমরা যদি একটু হিউম্যানলি থাকি আহ, তাহলে বোধহয় বেটার। তো কিন্তু আনন্দ করুন, আহ, তবে একটু মাত্রাটা বজায় রেখে।
একদম আপনারা উৎসবে আহ, সামিল থাকুন, কিন্তু সবাইকে রং দিয়ে কিন্তু অসুবিধে না করে, এটাই বার্তা। আপনারাও উৎসবের সাথে সামিল হয়ে উঠুন।
মাখাও সরসিনী, মাখাও মাখাও। আরে মানাও সর না, মাখাও সরসিনী, মুখে মাখাও।